জামাইষষ্ঠী একটি জনপ্রিয় বাঙালি হিন্দু উৎসব, যেখানে শাশুড়ি তার জামাইকে আমন্ত্রণ জানিয়ে তার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় পূজা অর্চনা ও আপ্যায়নের ব্যবস্থা করেন। Hindu shastra অনুযায়ী ও লোকাচার অনুসারে এই দিনে কিছু কাজ করা উচিত এবং কিছু কাজ এড়িয়ে চলা উচিত। নিচে গুরুত্বপূর্ণ পয়েন্টে ব্যাখ্যা করা হল যা সাধারণ মানুষের কাজে আসবে। উচিত কাজ যা করা উচিত। ষষ্ঠী দেবীর পূজা করা। Hindu shastra অনুযায়ী ষষ্ঠী দেবী সন্তান ও পারিবারিক কল্যাণের দেবী। জামাই ষষ্ঠীতে তাঁর পূজা করলে পারিবারিক শান্তি ও জামাইয়ের মঙ্গল হয়। জামাইকে সাদরে নিমন্ত্রণ ও আপ্যায়ন করা। শাশুড়ি জামাইকে নিজ হাতে রান্না করে পাতে পরিবেশন করেন, যা সৌভাগ্য ও সম্পর্কের মাধুর্য বৃদ্ধির প্রতীক। বাড়িতে পবিত্রতা রক্ষা করা। গৃহস্থালী পরিচ্ছন্ন ও পূজার স্থান শুদ্ধ রাখা উচিত, কারণ এই দিন দেবীর আরাধনা হয়। উপবাস রাখা বা ব্রত পালন করা। অনেক শাশুড়ি এই দিনে উপবাস রেখে ষষ্ঠী দেবীর পূজার মাধ্যমে জামাইয়ের কল্যাণ কামনা করেন। আশীর্বাদ প্রদান ও গ্রহণ। এই দিনে শ্বশুর শাশুড়ির আশীর্বাদ জামাই গ্রহণ করে, যা পরিবারে শ্রদ্ধা ও ভালোবাসা বজায় রাখতে সাহায্য করে। যা এড়িয়ে চলা উচিত। রাগ ঝগড়া বা কলহ করা। Hindu shastra মতে পূজার দিন পরিবারে কলহ বা রাগান্বিত আচরণ অশুভ ও অপবিত্রতা ডেকে আনে। অপবিত্র অবস্থায় পূজা করা। পূজার সময় স্নান না করে মলিন বা অশুচি অবস্থায় পূজা করা নিষিদ্ধ, এটি দেবীর অসন্তোষ ডেকে আনতে পারে। জামাইকে অবহেলা বা খারাপ আচরণ করা। জামাইষষ্ঠীর মূল উদ্দেশ্য জামাইকে সম্মান দেওয়া, তাই অবহেলা করা বা তুচ্ছতাচ্ছিল্য করা শাস্ত্রবিরোধী। মাংসমদ বা নিষিদ্ধ খাদ্য গ্রহণ করা। Hindu shastra অনুসারে এই দিনে নিরামিষ ভোজন ও পবিত্র খাবার গ্রহণ করা উচিত। তামসিক খাদ্য বর্জন করা প্রয়োজন। মিথ্যা কথা বলা বা প্রতারণা করা। এই দিনে সৎ ও ধর্মপরায়ণ আচরণ করতে বলা হয়। মিথ্যা, প্রতারণা বা হিংসা করা উচিত নয়। এই নিয়মগুলো মানলে জামাইষষ্ঠী শুধুমাত্র একটি উৎসব নয়, বরং পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করার একটি সুযোগ হয়ে দাঁড়ায়। শাস্ত্রের নির্দেশ ও লোকাচারের সম্মিলন এই দিনকে বিশেষ তাৎপর্যপূর্ণ করে।